তো বন্ধুরা, আজকে আমি এই আতা গাছটা রিপোর্টিং করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো বিকেলবেলা আমি আতা গাছটাকে রিপোর্টিং করছি। তো এই সময় আবহাওয়াটা বেশ ভালো থাকে, এতটা রোদের তেজ থাকে না। তো এই সময় গাছ রিপোর্টিং করাটা খুব ভালো, সেই কারণে কিন্তু আমি এই টাইমটাই বেছে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই আতা গাছটা আমার এক বছর হলো আমি নিয়ে এসেছি। আতা গাছটা দেখুন, একটা মাটির পাত্রে বা টবে আমি লাগিয়েছিলাম। তো গাছটা বেশ অনেকটা লম্বা হয়ে গেছে, গাছটা রিপোর্টিংয়ের প্রয়োজন আছে, কেননা এই ছোট টবে আতা গাছটা ভালো হবে না। আতা গাছ যেহেতু বড় গাছ, আর এই গাছে ছাদ বাগানে করতে গেলে একটু বড় টবের প্রয়োজন হয়। তো আমি এই জন্য দেখুন এখানে একটা কুড়ি লিটারের প্লাস্টিকের বালতি নিয়েছি। তো এই বালতিতে আমি গাছটা রিপোর্টিং করব। আর এর জন্য আমি যে মাটিটা প্রস্তুত করছি, এখানে দেখুন যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ পাতা পচা। পাতা পচা বলতে আমি এর আগে দেখিয়েছিলাম যে শুধু পাতা না, তার সাথে কিচেন কম্পোস্টও আছে। আমি মাটি স্তরে স্তরে দিয়ে ওপরে কিছুটা মাটি, কিছুটা তারপরে পাতা, আবার কিছুটা মাটি, কিছুটা কিচেন কম্পোস্ট, এরকম দিয়ে দিয়ে আমি এইভাবে এই পর্যায়ে জিনিসটাকে এনে নিয়েছি। তো এইবার এই থেকে অনেকটাই করেছিলাম, দেখুন এখানে আরও কিছুটা আমি বার করে নিয়েছি, কেননা এতটা দেব না। আমি এর সাথে শুকনো কিছু সার ব্যবহার করব, তো তার ফলে আমি কিছুটা মাটি নামিয়ে নিয়েছি। তো এইবার প্রথমে আমি আতা গাছটাকে এই টব থেকে বার করে আনবো। আর এই টব থেকে বার করা খুবই সহজ, কেননা এই টবে যখন কোনো গাছ বার করবেন সকালবেলাটা, বিকেলে যদি রিপোর্টিং করেন সকালবেলা জল দেওয়াটা বন্ধ করে দিলেই গাছ কিন্তু অনায়াসে বার করা যাবে। তো চলুন গাছটাকে আমি বের করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, গাছটাকে কত সহজে আমি বার করে নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছেন যে এক বছরের মধ্যে গাছে কত পরিমাণে শেকড় হয়েছে। তো এইখান থেকে আমি অল্প কিছু শেকড় কিন্তু একটু কেটে বাদ দিয়ে দেবো। এইখান থেকে খুব সামান্য পরিমাণে শেকড় একটু বাদ দিতে হবে। সরু সরু যে শেকড়গুলো আছে সেইগুলোকেই কিন্তু আমি কেটে বাদ দেবো, মূল শেকড়টাও বাদ দেবো না। সরু শেকড় আবার খুব তাড়াতাড়ি কিন্তু মাটির সংস্পর্শে আসলেই আবার তৈরি হয়ে যাবে। যে শেকড়গুলো গাছের খাবার তৈরি করতে বা গাছকে খাবার জোগাড় দিতে সহায়তা করে, তো সেই শেকড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন সাইড থেকে আমি এই সরু সরু যে শেকড়গুলো আছে সেগুলোকেই কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সাইড থেকে সরু সরু যে শেকড়গুলো ছিল সেগুলোই কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই মাটিটা যেটা তৈরি করব সেটা প্রথমে আপনাদেরকে দেখাই। এইখানে দেখুন আমি একটা বড় প্লাস্টিকের গামলার মধ্যে যে মাটিটা নিয়েছি সেই মাটিটা কিন্তু সম্পূর্ণই পাতা পচা সার। তো এই পাতা পচা সারটা আমি কিন্তু তৈরি করেছি। আমার ছাদ বাগানে যে পাতাগুলো পড়ে সেই পাতাগুলোই বস্তায় জমিয়ে জমিয়ে এই সারটা কিন্তু তৈরি হয়েছে। সম্পূর্ণ দেখুন ডিকম্পোস্ট হয়ে গেছে। তো এইগুলো আর চালার প্রয়োজন নেই। এর মধ্যে আমি এখন কিছু সার মিশিয়ে দেবো। অল্প যে দু একটা বড় পাতা আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে। প্রথমে এখানে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট মেশাবো। বেশ কিছুটা ভার্মি কম্পোস্ট দিচ্ছি। ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, পাতা পচা সারেও থাকে। তো এইগুলো গাছকে কিন্তু বৃদ্ধি ঘটাতে সহায়তা করবে। এর সাথে আমি যেটা দেবো সেটা হচ্ছে ঘরে তৈরি করা পটাশ সার। ঘরে তৈরি করা পটাশ সার বলতে গেলে আমি কলার খোসা অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে সেগুলোকে ভালো করে রোদে শুকিয়ে একদম গুঁড়ো করে রেখেছি। তো সেইখান থেকেই আমি এক মুঠো এখানে মিশিয়ে দেবো। দেখুন কলার খোসার গুঁড়ো কত সুন্দরভাবে কিন্তু করে নিয়েছি। এটা একদমই কিন্তু অর্গানিক পটাশ সার, যেটা গাছের পক্ষে ভীষণ ভালো। তো এইটা এক মুঠো দিয়ে দিলাম। এর সাথে দেবো নিম খোল। কিছু পোকামাকড় থাকে যেগুলো মাটির সাথে মিশে থাকে, সেগুলো যাতে নষ্ট হয়ে যায় তার জন্যই কিন্তু নিমখোলটা মেশানো। এছাড়া অল্প করে এখানে আমি দিয়ে দেবো হাড় গুঁড়ো, যেটা ফসফরাসের সাহায্য করবে। অল্প পরিমাণে এখানে দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা মাটিটা তৈরি করেন তাহলে কিন্তু মাটিটা খুবই উর্বর হবে আর গাছ দেখবেন খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে উঠবে, গাছ থাকবে একদম সুস্থ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপাতত আমি আর কোনো কিছু মেশাবো না। যখন গাছের নতুন পাতা আবার ছাড়তে শুরু করবে, গাছ যখন বড় হতে শুরু করবে, তখন এখানে আমি আবার কিছু সার মিশিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে আমি সমস্ত সারটা মিশিয়ে নিলাম। আর পাতাগুলো দেখতেই পাচ্ছেন এত সুন্দর ডিকম্পোস্ট হয়েছে, একদম কালো হয়ে গেছে। আর এই কালো সারটাই কিন্তু গাছের ভীষণ উপকারে লাগবে। এইবার এখান থেকে কিছুটা আমি টবের মধ্যে ভরে নেব। তবে লক্ষ্য রাখবেন এর মধ্যে যেন কোনো রকম প্লাস্টিক না থাকে, সেইগুলোকে কিন্তু আপনারা ফেলে দেবেন।
এবার এখান থেকে কিছুটা আমি টবের মধ্যে দিয়ে দেবো। টবে কিছুটা অংশ ভরাট আছেই, আর নিচে ছিদ্রও ছিল, সেই ছিদ্রগুলো আমি খোলামকুচি দিয়ে ভরে নিয়ে এর মধ্যে কিন্তু এই পাতা পচাটাকে তৈরি করেছিলাম। তো এর মধ্যে আমি কিছুটা সার দিয়ে দিচ্ছি, সার মাটি মেশানো। দেখুন বেশ কিছুটা দিয়ে দিলাম। তবে যে কোনো ফল গাছ বা ফুল গাছ যাই বসান না কেন খেয়াল রাখতে হবে মাটিটা যাতে ওয়েল ড্রেন হয়। মাটি যদি ওয়েল ড্রেন না হয় তাহলে কিন্তু নিচে জল জমাট বেঁধে গাছ নষ্ট হয়ে যাবে। তো সেই দিকটা অবশ্যই খেয়াল করবেন যেন জলটা খুব তাড়াতাড়ি পাস হয়ে যায়, জল জমে না থাকে। দেখুন এইভাবে মাটিটা দেওয়ার পরে আমি গাছটাকে বসিয়ে দেবো মাঝ বরাবর। এবার গাছ বরাবরটা বরাবর মাঝখানটা করে আমি দিয়ে দিচ্ছি, তুলে নিয়ে একদম মাঝখান করে দেবেন। তারপর চারিপাশ দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবো। দেখুন মাটি দেওয়ার পর চারিপাশ থেকে কিন্তু চেপে দিতে হবে, কোন রকম গ্যাপ না থাকে সেটা খেয়াল রাখবেন। কেননা এই চারিপাশে ফাঁকা অংশ থাকলে জল দিলে কিন্তু আবার মাটিটা অনেকটা নেমে যাবে। তো সেজন্য হাত দিয়ে চেপে চেপে একটু দিলে এই পাশগুলো ভরাট করে দিতে হবে সম্পূর্ণটা। তো এখানে আরও বেশ কিছু মাটি লাগবে, সেগুলো আমি দিয়ে ভরাট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাটি দিয়ে আমি ভরাট করে দিয়েছি পুরোটা, আর অনেকটা অংশ আমি খালি রেখেছি। কেননা এই অংশটা খালি রাখার কারণ যে কোনো গাছ বসাবার সময় কিছুটা অংশ খালি রাখবেন যে পরবর্তীকালে এখানে সার দেওয়ার জন্য, সার দেওয়ার জন্য কিছুটা অংশ ফাঁকা রাখতে লাগে। তাছাড়াও আমরা যখন জল দেবো যদি ভরাট হয়ে থাকে তাহলে কিন্তু সেই জল উপচে যখন পড়বে তার সাথে মাটি সার সব ধুয়ে বেরিয়ে যাবে। তো এইরকম কিছুটা অংশ গ্যাপ রেখে দেবেন যাতে সুন্দরভাবে গাছে জল আর সার দেওয়া যায়। তো এবার হাত দিয়ে আরও সুন্দরভাবে চেপে দেবো। দেওয়ার পর গাছ বসানো কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার ভর্তি করে জল দিয়ে দেবো। জল দিয়ে গাছটাকে পারলে আপনারা সেডি অংশে রেখে দেবেন। তো আমার ছাদ বাগানে আপনাদেরকে বলে রাখি, আমার কিন্তু কোনো সেডি এরিয়া নেই। আমি যে জায়গাটা ছাদে যে অংশটায় একটু ছায়া থাকে দিনের বেশিরভাগ সময় সেইখানেই গাছগুলোকে রেখে দিই, তাতে কিন্তু কোনো ক্ষতি হয় না, অল্প রোদ পড়লে কিচ্ছু অসুবিধা হয় না। যেহেতু গাছে আমরা সেইভাবে শেকড় কাটাই ছাটাই করিনি, তো সেই কারণে গাছের অতটা ক্ষতি হয় না। তো আমি সেরকম জায়গাতেই গাছটাকে একটা সপ্তাহ রেখে দেবো, তারপরে আবার গাছ একদম পুরোপুরি রোদে থাকবে। আর এখন শীতের দিন আসছে, এখন তো সেই কড়া রোদটা পাবে না, গাছের একটা হালকা রোদ থাকবে, এতে গাছ খুব সুস্থ থাকবে। সেই কারণেই কিন্তু এই সময় করে গাছগুলো রিপোর্টিং করতে হয়। তো দেখুন গাছ বসানো কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি গাছে একদম ভর্তি করে জল। জল দেওয়া কমপ্লিট, গাছ বসানো কমপ্লিট। তো আতা গাছ আমি যেভাবে বসালাম সেটা সম্পূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বন্ধুরা, আমার এই ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।